বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের আপনাদের প্রিয় শ্রদ্ধেয় জননেতা জনাব লুৎফর রহমান মতিন, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল যুবদল নেতৃবৃন্দ, আনালিয়া বাড়ি সহ অত্রাঞ্চলের আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সাথী বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সময় আলোচনা হয়েছে। আলোচনার বিষয়বস্তু দুইটা আপনারা শুনেছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর মধ্য দিয়ে আজকে বাঙালি জাতি স্তম্ভিত হয়েছে, শোকাহত হয়েছে, সারা বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে একটা জাতীয় সংসদের নির্বাচন এসেছে। সেই নির্বাচন নিয়ে মানুষ যখন আনন্দমুখর পরিবেশে ভোট দেওয়ার প্রস্তুতি গ্রহণ করছে, ঠিক সেই মুহূর্তে আমাদের নেত্রী আমাদের মাঝ থেকে চলে গেছেন। একদিকে আনন্দের আবহ তৈরি হয়েছিল, অপরদিকে শোকে মুহ্যমান হয়েছি। জাতির এই সংকটাপন্ন অবস্থায় আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ঘোষণা করেছেন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সকল সংকট মোকাবেলার জন্য। এই নির্বাচন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, দেশে হচ্ছে, বিদেশে হচ্ছে। দেশের একটা গ্রুপ, দেশের একটা পক্ষ, তারা ইতিমধ্যে দেখেছেন, শুনেছেন, ব্যান্ড হয়েছে, বাতিল হয়ে গেছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই দেশে রাজনীতি করার অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। কেন? কারণ সতেরো বছর মানবতা বিরোধী অপরাধের সাথে তারা যুক্ত হয়েছে। তারা হত্যা করেছে, তারা খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, মানুষ অপহরণ করেছে, আমার মা বোনের ইজ্জত সম্ভ্রম নষ্ট করেছে, ব্যাংক ফাঁকা করেছে, লুটপাট করে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এ কারণে বর্তমান আসীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, ছাত্র জনতার সরকার, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। প্রথমত নিষিদ্ধ হয়েছে তাদের একটি অঙ্গ সংগঠন ছাত্রলীগ।
আপনাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় থেকে প্রথম অপরাধের হাতিয়ার হিসেবে ব্যবহার ব্যবহার করেছে তাদের ছাত্রলীগকে। এই কারণে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। আপনাদের আশপাশে ছাত্রলীগ করে নাই মেলা মানুষ? করছে? কোনো ভালো কাজ করছে তারা? সেই ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ। ওই ছাত্রলীগ যাতে আর